ওপর থেকে অল্প করে একটু রসটাও ছড়িয়ে দিচ্ছি। এটা এতটাই নরম হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখতে কতটা সুন্দর লাগছে, এক ঝলক দেখলে মনে হবে যেন রসগোল্লা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পর্বে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ যেহেতু পৌষ সংক্রান্তি, তাই বাঙালির প্রতিটি বাড়িতেই কিন্তু আজ পিঠে পার্বণ চলতেই থাকবে। তো প্রতিবারে একই রকম ভাপা পুলি পিঠে না বানিয়ে আপনারা আমার আজকের বানানো রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে আর বানানো ভীষণ সহজ। তাহলে চলুন দেরি না করে আমার আজকের রেসিপিটি শুরু করি। আমি আজকে বানাবো রসবড়া, যেটার সাথে হয়তো আমরা সকলেই পরিচিত, তবে আমি আজকে আপনাদেরকে খুব সহজ উপায়ে রসবড়াটা বানিয়ে দেখাবো। চলুন শুরু করি আমার আজকের রেসিপি। রসবড়া বানানোর জন্য আমার এখানে লাগবে বিউলির ডাল। বিউলির ডালটা আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরকম একটা কাঁচের বাটি, এক বাটি আমি বিউলির ডাল নিয়েছি। ডালটা কিন্তু পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর একদম খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তবে চেষ্টা করবেন জল অল্প দিয়ে বাটতে, যত কম জল দিয়ে বাটা হবে রসবড়াগুলো কিন্তু ততই সুন্দর হবে। তো আমি এটা বেটে তারপর ফিরে আসছি। তো দেখুন, আমি কিন্তু বিউলির ডালটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। এমনভাবে বাটতে হবে যাতে একটুও দানা দানা অংশ না থাকে। একদম সুন্দর একটা ক্রিমের মতো পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। তো এবারে ডালের বাটাটার সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছুটা মৌরি। মৌরিটা দিলে কিন্তু বড়াগুলো খাবার সময় মুখে মৌরিগুলো লাগলে খুব সুন্দর লাগে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণটা না দিলে স্বাদটা কিন্তু একদমই ঠিকঠাক আসে না। এবার কি করতে হবে, ডালটাকে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। প্রায় পাঁচ দশ মিনিট মতো সুন্দর করে ডালটা ফেটিয়ে নিতে হবে, তবেই কিন্তু বড়াগুলো একদম সুন্দরভাবে ফুলবে আর অনেক সুন্দর সফট হবে। এটা আমি প্রায় পাঁচ সাত মিনিট মতো সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার বুঝবেন কি করে যে ডালটা ঠিকঠাক মতো ফেটানো হয়েছে, তার জন্য আমি এখানে একটা বাটিতে অল্প পরিমাণ জল নিয়েছি। এবার এই ডাল থেকে অল্প কিছুটা মিশ্রণ আমি এই জলের মধ্যে ফেলে দেখব। দেখুন, মিশ্রণটা দেওয়া মাত্রই সুন্দরভাবে জলের মধ্যে ভেসে উঠেছে। তার মানে কিন্তু বুঝে নিতে হবে যে রসবড়া বানানোর জন্য ডালটা একদম পারফেক্টলি তৈরি করা হয়ে গেছে। আরও তবুও আমি কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
এই ফেটানোটা যত সুন্দরভাবে হবে রসবড়া কিন্তু ততই খেতে বেশি ভালো লাগবে। আর অন্যদিকে আমি এখানে রসবড়াগুলো ভাজার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একটু ডুবো তেলে ভাজলেই কিন্তু রসবড়াগুলো সুন্দরভাবে হবে। তেলটা গরম হয়ে যাক, তারপর রসবড়াগুলো বানিয়ে নেব। সুন্দরভাবে গরম করে নিয়েছি। এবার একটা চামচ নিয়েছি, তার মধ্যে অল্প অল্প করে ব্যাটার এভাবে দিয়ে সুন্দর করে আমি বড়ার মতো করে তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখুন চামচ দিয়ে শেপগুলো ঠিকঠাক হচ্ছিল না, আমি হাত দিয়ে তাই এগুলো করে দিচ্ছি। হাত দিয়ে বড়াগুলো কিন্তু সুন্দরভাবে গোল গোল করে বানানো যাবে। আপনাদের যদি চামচের সুবিধা হয় তো সেক্ষেত্রে আপনারা চামচ দিয়েও বানাতে পারেন। তো একটা একটা করে বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে বড়াগুলো ফুলে আর উপরের দিকে ভেসে উঠেছে। যেহেতু সুন্দরভাবে ফেটানো হয়েছে তাই কিন্তু বড়াগুলো দেখবেন অনেক সুন্দরভাবে ফুলবে। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর মাপগুলো যেহেতু সমানভাবে দেওয়া আছে তাই বড়াগুলো এত সুন্দর দেখাচ্ছে। আর আমার বড়াগুলো কিন্তু ভাজাও হয়ে গেছে। যেহেতু শুধু ডালের বড়া, তো এগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজা যাবে না, মানে লাল হবে না আর কি। তো এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। একইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি যে বাটির মাপ করে এখানে বিউলির ডাল এক বাটি নিয়েছিলাম, সেই বাটির মাপ করে দেড় বাটি নিয়েছি চিনি। এবার চিনিটা একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি আর দিয়ে দেব জল। আমি ওই বাটিরই দু বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। তারপর চিনি আর জলটা ভালো করে একটু ফুটতে দেব। আর তার সাথে আমি এখানে একটা ছোট এলাচ থেঁতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার চিনি আর জলটা ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন এখানে কিন্তু চিনিটা ভালোভাবে জলের সাথে মিশে গেছে। এখানে রসবড়া বানানোর জন্য আমি যে রসটা তৈরি করব তাতে কিন্তু কোনো তার বিশিষ্ট শিরার দরকার হবে না, শুধু চিনিটা ভালোভাবে গলে গেলেই হবে। তো আমার এখানে রসটা একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তারপর রসটা অল্প একটু ঠান্ডা করে নিতে হবে। যেহেতু রসবড়াগুলো মানে বড়াগুলো ভীষণই নরম, তাই এই এত গরম রসের মধ্যে দিয়ে দেওয়া মাত্রই কিন্তু একদম চিপসে যাবে, সেজন্য একটুখানি রসটা ঠান্ডা করে নিতে হবে।
তো দেখুন, এদিকে আমার চিনি শিরাটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। যেহেতু একটু বড় জায়গার মধ্যে রসবড়াগুলো ভিজতে দিলে কিন্তু ভালোভাবে ভিজবে, কারণ এই বড়াগুলো এখন রসের মধ্যে দেওয়ার পর কিন্তু অনেক বড় হয়ে ফুলে উঠবে। এইভাবে কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি সম্পূর্ণ রসটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে উল্টে পাল্টে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, যাতে দুটো দিকই কিন্তু রসের মধ্যে ভালোভাবে ডোবে। তবেই কিন্তু রসবড়াগুলো নরম তুলতুলে হবে, তা না হলে যে পাশটা রসের মধ্যে ডুববে না সেই পাশটা কিন্তু শক্ত থেকে যাবে। তাই আমি এভাবে একটু উল্টে পাল্টে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি পনেরো কুড়ি মিনিট পর। তো দেখুন, আধ ঘন্টা মতো এভাবে রেখে দিয়েছিলাম, ফিরে এসেছি আধ ঘন্টা পর। রসটা কিন্তু প্রায় টেনে নিয়েছে, আর এগুলো কিন্তু অনেক বড় হয়ে ফুলে গেছে। আর কতটা নরম হয়েছে তা তো আশা করছি দেখে বুঝতে পারছেন, একদম রস পেয়ে ফুলে ফেপে রসে টইটুম্বর হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে। এক একটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা নরম। আর ভেতরটা দেখুন কত সুন্দরভাবে রস পেয়ে ফুলে উঠেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। ওপর থেকে অল্প করে একটু রসটাও ছড়িয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। তার সাথে চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।